আপনাকে সব জ্ঞান শিক্ষা দিয়েছে।
সুবহানাল্লাহ।
কীরকম জ্ঞান? আপনি নাহ বলেন, সরফ বলেন, কোরআন বলেন, হাদিস বলেন, ফিকা বলেন, বিজ্ঞান বলেন, বায়োলজি বলেন, কেমিস্ট্রি বলেন, যত প্রকারের জ্ঞান আছে আল্লাহর রাজের মধ্যে সমস্ত জ্ঞান আমার নবীকে শিক্ষা দিয়েছে। কথাটা বুঝলেন? বলে কি কি? মিনাল আহকাম ওয়াল গায়েব। আপনি কিতাব দেখেন হুজুর, মিনাল আহকাম, সমস্ত শরীয়তের আহকাম এবং গায়েব, সমস্ত ইলমে গায়েব আমার আল্লাহ আমার নবীকে শিক্ষা দিয়েছে।
সুবহানাল্লাহ।
ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনাকে ফাদলুল্লাহ ফদল করেছি, আলাইকা আজিমা, আপনাকে মহান আজিম শখসিয়ত দয়া করেছি, অনুগ্রহ করেছি, এলমে গায়েব, আহকামের জ্ঞান, সমস্ত জ্ঞান দিয়ে।
সুবহানাল্লাহ।
ওয়া গায়রুহু আজিমা, আদার সব। সেজন্য বলে ইয়া রাসূলুল্লাহ, হাম আপকো ফজলে আজিম কিয়া, আমি আপনাকে মহান ফজল দান করেছি, দয়া করেছি, অনুগ্রহ করেছি, শরীয়তের সমস্ত আহকাম, সমস্ত এলমে গায়েবের জ্ঞান আমি আল্লাহ আপনাকে শিক্ষা দিয়েছি। কারণ কাপটা হাজের, আমার আল্লাহ আলাইকুম বলেন নাই, ও আল্লাহ মাকুম বলেন নাই, ও আল্লাহ মাকা বলেছেন। এটার দ্বারাও এলমে গায়েব কি হয়? তাহলে আপনার ও আল্লাহ মাকার মধ্যে মিনাল আহকাম ওয়াল গায়েব, এটা বলেছেন কে? জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ তাফসীরে জালালাইনে আপনার 87 পৃষ্ঠায়। তাহলে আমরা বুঝতে পারলাম এলমে গায়েব আল্লাহ আমার নবীকে দান করেছেন।